আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমাদের এই এক্সেল পার্টে তো আমরা কি দেখব, আমরা দেখব হলো আমরা কিভাবে একটা balance sheet তৈরি করতে পারি। তো একটা নির্দিষ্ট বছরের মধ্যে আমরা কত টাকা ইনভেস্ট করলাম বা কত টাকা খরচ হলো তার একটা balance sheet আমরা তৈরি করব। তো balance sheet টা তৈরি করার জন্য আমাদেরকে বক্সগুলো তৈরি করতে হবে। চলুন বক্সগুলো আমরা দেখে নিই। তো আমরা মান্থটা লিখবো কিভাবে? তো মান্থের সময় আমরা তো আলাদা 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 ভাবে লিখতে পারবো, জানুয়ারি ফেব্রুয়ারি এভাবে আলাদা না লিখে প্রথম আমরা একটা সেমিকোলন দিব। সেমিকোলন দিয়ে জানুয়ারি লিখবো। জানুয়ারি লেখার পর আমরা শুধু কর্নারে গিয়ে ড্র করে দিব। তো দেখেন আমি এখন সেমিকোলন দিব, সেমিকোলন দেওয়া শেষ। তারপর এখন জানুয়ারি লিখবো। দেখেন জানুয়ারি লেখার পর আমাদের সেল বক্সে যেতে দেখেন এইভাবে আমরা টেনে সবগুলা মাসের নাম একসাথে লিখে নিতে পারি। তো এইভাবে আপনারা লিখতে পারেন মাসের নামগুলো। তারপর আমি রিসিপ্ট টাকা বা এক্সপেন্ডিভ টাকা, তারপর ব্যালেন্স, এগুলো আমরা অ্যাড করব। তো সামনে দেখতে থাকি কিভাবে আমরা করি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে balance sheet তৈরি করা হয়।
তো আমাদের বক্সগুলা ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে। তো আমরা টোটাল বক্সটাকে ক্রিয়েট করে নিলাম। তো এখন balance sheet আমরা বের করবো কিভাবে? তো balance sheet বের করার জন্য দেখেন সমান চিহ্ন, তারপরে B four minus B C four. তো এটা হলো আপনার যেটা রিসিভ টাকা, ওটা হলো রিসিভে আপনার কত টাকা রিসিভ করছেন আর কত টাকা খরচ করছেন। তো খরচ আর হলো আপনার যেটা আপনি ইনভেস্ট করছেন ওটার মধ্যে মাইনাস করবেন, মাইনাস করে এন্টারে ক্লিক করবেন। তো এন্টারে ক্লিক করার পরে দেখেন আমরা যেভাবে করতে সেম এভাবে আপনারা করবেন। তাহলে কপি ফর্মুলা করলে আপনার হয়ে যাবে। তো টোটালটা বের করবেন কিভাবে? টোটালটা সেম একই process, B four plus B five plus B six plus B seven. তো সেম এভাবে তিনোটা রিসিভেরটা বার করবেন বা খরচেরটা বার করবেন, ব্যালেন্সেরটা সেম একইভাবে। তো ব্যালেন্সেরটা সেম একইভাবে করবেন। আর কপি ফর্মুলা করবেন কিভাবে? দেখেন মাউসের চিহ্ন কলম চেঞ্জ হয়, তো ওই কর্নার নিয়ে আপনার আমরা টেন দিছি, নিচের দিকে আমরা ড্র করছি, নিচের দিকে ড্র করার সাথে সাথে আমাদের সবগুলা হয়ে গেছে। সেম দেখতে পেলেন, সেম এইভাবে আপনারা করবেন। তো balance sheet দেখেন আমরা ব্যালেন্সটা আমরা বের করব, সমান চিহ্ন দিলাম, তারপরে দিব হলো ডি ফোর। দেখেন সমান চিহ্ন দেওয়ার পর আমরা ডি ফোর দিব, তারপর প্লাস দিব, তারপরে ডি ফাইভ। তো এইভাবে সবগুলা দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করলে আপনার ফলটা বের হয়ে যাবে। তো দেখেন এখন এন্টার দিব, দেখেন আমাদের ফলগুলো বের হয়ে গেছে। তো আপনার স্ক্রিনেও আমি দিয়ে দিব, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা করি। তো ওইটাই দেখে আপনারা করে নেবেন সেম একই প্রসেসে। তো এইভাবে আপনারা করতে পারেন। এখন আমরা দেখাবো হলো এই ব্যালেন্স শিটটাকে কিভাবে আপনারা ডিজাইন করতে পারেন, কিভাবে আপনারা কালার দিয়ে ডিজাইন করতে পারবেন, খুব সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন বা সুন্দরভাবে একটা ডিজাইন করে দিতে পারেন। তো চলুন আমরা দেখি কিভাবে আমরা কালারগুলা করতে পারি।